আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। শূন্য থেকে income Blogger with Adsterra playlist বা সিরিজের আজকে আজকে ষষ্ঠম ভিডিও, অর্থাৎ আজকে ছয় নম্বর ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যেমনটি বলেছিলাম যে আমরা পঞ্চম ভিডিওতে কিভাবে কন্টেন্ট পাবলিশ করব তার ন্যায় আমি চারটি পোস্ট আমি এখানে অলরেডি করে ফেলেছি। তো আজকের ভিডিওতে জানতে পারবেন এই পোস্টগুলি যখন করছি, এই যে ক্যাটাগরি সেকশনে আমাদের কিন্তু এই ক্যাটাগরিতে এই পোস্টগুলি চলে আসছে। যেমন ইসলামিকে আমি ক্লিক করলে এখানে দেখুন ইসলামিকের মধ্যে যেগুলি আমরা পোস্ট করছি সাইটে সেগুলি পোস্ট দেখা যাচ্ছে, কিন্তু এখানে যখন আমাদের মূল মেনু রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু আমাদের মূল মেনুগুলি কাজ করছে না। তো আমরা কিভাবে এই লিঙ্কগুলি এখানে মূল মেনুতে যুক্ত করব সেটি জানবো। পাশাপাশি সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের সাইটের এই পোস্টগুলি গুগলে ইন্ডেক্স করা, সাইটটিকে ইন্ডেক্স করা। এই জন্য গুগল সার্চ কনসোল কিভাবে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, কিভাবে আমাদের সাইটটি যুক্ত করব, কিভাবে আমরা সাইট ম্যাপ যুক্ত করব, কিভাবে আমাদের এই কন্টেন্টগুলি ইন্সপেকশন করে গুগল ইন্ডেক্সের জন্য রিকোয়েস্ট করব, এই বিষয়টি জানব। তো ভিডিওটি শুরু করার আগে যারা একদমই নতুন এই প্লেলিস্টে আজকেই প্রথম ভিডিওটি দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে একদমই শূন্য থেকে যদি আপনি মিনিমাম একটি অভিজ্ঞতা দিয়ে আপনারা ঘরে বসেই প্রতিদিন মিনিমাম আপনারা তিরিশ মিনিট সময় অতিবাহিত করে ভালো একটি হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে চান, তাহলে আপনারা এই প্লেলিস্টের প্রত্যেকটি পর্বের ভিডিও দেখবেন এবং ভিডিও দেখে আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন।
ভাই থামেন, আপনি কি ফেসবুক থেকে ইনকাম করতে চান? রেগুলার ছবি, রিল অ্যান্ড ভিডিওস দিতেছেন, তাও ভিউজ নাই, লাইক কমেন্ট তো দূরের কথা, শেয়ারও হইতেছে না। তাহলে আর ভাবেন না, একটা জব দেন এখনই ওয়ার্কআপপ্লেস ডট কমে। এটা হইল বাংলাদেশের এক নম্বর মাইক্রো জব সাইট। ভাই, আর কিছু জানবার থাকলে সরাসরি মেসেজ দেন Facebook dot com slash workup place. চলেন আজই কাম শুরু করি।
অলরাইট, তো শুরুতে আমরা যে কাজটি করব তা হচ্ছে এই যে ক্যাটাগরিতে যে পোস্টগুলি রয়েছে এগুলি আমরা এই মূল মেনুর সঙ্গে লিঙ্ক আপ করব। তো আমরা এখান থেকে প্রত্যেকটি ক্যাটাগরি আমরা জাস্ট এখান থেকে ওপেন করে নেব। যা এই যে চারটি ক্যাটাগরি রয়েছে এই চারটি ক্যাটাগরি এখান থেকে আমরা ওপেন করে নেব। তো ওপেন করে নেওয়ার পর আমরা যে কাজটি করব, আমাদের ব্লগার ড্যাশবোর্ডে যাব, যাওয়ার পর এই যে লেআউট সেকশনে চলে যাব, যাওয়ার পর এখান থেকে নিচে স্ক্রল করে চলে আসবো। এরপর এই যে মেনু অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এই যে হোম মেনুতে আমাদের ডোমেইনের মেন ইউআরএল দেওয়া রয়েছে। এখন টেকনোলজি, তো আমরা যে কাজটি করব, এই যে প্রযুক্তির যে পোস্টটি রয়েছে এটি টেকনোলজি রিলেটিভ, আমরা এই ইউআরএলটি জাস্ট এখান থেকে কপি করে নিব এবং এখানে এই যে এডিট পেন আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে এই যে সাইট ইউআরএল এখানে জাস্ট পেস্ট করে সেভ করে দিব। তো আমাদের কাজ শেষ। এরপর এখান থেকে এটি আমরা কেটে দিই, টেক আপডেট, তো এই ইউআরএলটি আমরা কপি করে নিচ্ছি, টেক আপডেট এই ইউআরএলটি।
দেন আমরা সেম ভাবে এখান থেকে যে টেক আপডেট আমাদের মূল মেনু রয়েছে এখানে আমাদের এই সাইটের ইউআরএল এ সেম ভাবে এটি পেস্ট করে সেভ করে দিব। এরপর এটি হচ্ছে আমাদের মোবাইল ইনফো, তো আমরা এই ইউআরএলটিও সেম ভাবে কপি করে নিব। দেন এরপর মোবাইল ইনফো মেনুতে চলে যাব এবং সাইটের ইউআরএল এখানে আমরা পেস্ট করে দিব এবং এখান থেকে সেভ দিয়ে দিব। এরপর এখান থেকে আমাদের ইসলামিক একটি পোস্ট রয়েছে, তো আমাদের ইসলামিক যেহেতু মূল মেনু নেই, আমরা যে কাজটি করব অন্যান্য এই ক্যাটাগরির মধ্যে এটি দিয়ে দিব। এই যে সাইটের ইউআরএল এখানে পেস্ট করে দিলাম, সেভ করে দিলাম, দেন নিচে থেকে সেভ দিয়ে দিবেন। এখন যদি আমাদের সাইটের হোম পেজে আমরা রিলোড দিই এবং আমাদের মূল মেনুতে কাজ করছে কিনা, যেমন টেক আপডেট এখানে ক্লিক করে দিলে দেখুন ক্যাটাগরিতে যেগুলি পোস্ট দেওয়া থাকবে অটো এই পোস্টগুলি কিন্তু এখানে শো করবে। তো এইভাবে আপনারা এই কাজটি অবশ্যই করে নেবেন। যদি কোনো আপনার মেনুতে বা ক্যাটাগরিতে আপনার পোস্টগুলি লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই গুগল আপনার পোস্টগুলিকে ইন্ডেক্স করবে না এবং সাইটে আপনার কমপ্লিট যে আপডেট সেটি কিন্তু হবে না। তো এখন দ্বিতীয়ত আমরা যে কাজটি করব, এই সাইটটিকে গুগল সার্চ কনসোলের সঙ্গে কানেক্টেড করব। এজন্য আমরা গুগলে গিয়ে গুগল সার্চ কনসোল টুলস বা গুগল সার্চ কনসোল লিখলেও আপনাদের সামনে যে গুগল সার্চ কনসোলের যে অফিসিয়াল ওয়েবসাইট এটি চলে আসবে। তো আপনারা এখান থেকে সাইন ইন এটিতে ক্লিক করতে পারেন অথবা এখানে গিয়ে জাস্ট ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে দেখুন এই যে স্টার্ট now option দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। তো আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দুইটি মাধ্যমে আমাদের সাইটটি এখানে যুক্ত করতে পারবো প্রপার্টি। তো এখান থেকে আমরা ইউআরএল প্রিফিক্স এই ফিচারে আমরা কাজটি করব। এজন্য আমাদের ব্লগ ওয়েবসাইটের যে ডোমেইন ইউআরএল রয়েছে এটি কপি করে নিব, সেমভাবে এই ইউআরএলটি এখানে পেস্ট করে দিব এবং নিচে থেকে যে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিব। তো এটি কিন্তু অনারশিপ অটো ভেরিফাইড। তো আপনার সেম জিমেইলে যদি ব্রাউজার থাকে এবং সাইটটি ক্রিয়েট করা থাকে তাহলে কিন্তু আপনাকে কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। দেন আপনারা গো টু প্রপার্টি এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। দেখুন এক মিনিটেই কিন্তু Google search console account creation হয়ে গিয়েছে। তো এখান থেকে যে গট it প্রত্যেকটা ফিচারে যাওয়ার পর ফার্স্টের দিকে এই ধরনের মেসেজ আসবে, আপনারা জাস্ট এখান থেকে গট ইটে ক্লিক করে দিবেন। তো এখন প্রথম অবস্থায় যে কাজ করতে হবে তা হচ্ছে এই যে সাইট ম্যাপ। তো এই সাইট ম্যাপে আমাদের সাইটের সাইট ম্যাপটি সঠিকভাবে এখানে আমাদের দিয়ে দিতে হবে। তো আমরা চাইলে আমরা শুরুতেই কিন্তু আমাদের সাইটের সাইট ম্যাপ তৈরি করেছিলাম, সেটি কিন্তু এই যে সেটিংস অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা আমাদের এখান থেকে রোবট ডট টিএক্সটি ফাইলটি খুঁজে বের করলে আমাদের সাইট ম্যাপ পেয়ে যাব। তো আমরা নিচে এই সেটিংস অপশনে চলে আসব। এই যে এখান থেকে দেখুন আমাদের রোবট ডট টিএক্সটি এখানে আসার পর এই যে সাইট ম্যাপ আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে সাইট ম্যাপ এই অংশটুকু জাস্ট আপনি কপি করে নেবেন, অথবা এই যে উপরে যাওয়ার পর এই যে সাইট ম্যাপ এই অংশটুকু আপনি কপি করে নেবেন। এই যে সাইট ম্যাপ সেকশনে আপনারা পেয়ে যাবেন এটি। দেন এরপর এখানে আসার পর এই ইউআরএলটি বা এই অপশনটুকু এখানে দিয়ে দিবেন sitemap dot X M L. Then এখানে সাবমিট অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখুন সাইট ম্যাপ সাবমিটেড সাকসেসফুলি এখানে কিন্তু চলে আসবে। তো অনেক ক্ষেত্রে কিন্তু এই প্রবলেম আসে। তো আমি আমার ইউটিউবের একটি ভিডিওতে কিন্তু সম্পূর্ণ এই বিষয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম যে স্ট্যাটাস কেন এই সমস্যাটি আসে। তো এর কারণ হচ্ছে আমরা সাইটটি তৈরি করেছি, এখনো কোনো ধরনের পেজ পোস্ট কিন্তু আমাদের ইন্ডেক্স হয়নি। পাশাপাশি আপনি যে কাজটি করবেন, গুগলে গিয়ে আপনি site map generator for Blogger এটি লিখে সার্চ করবেন। দেন এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইট ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার সাইটের যে ডোমেইন ইউআরএল এটি আপনারা কপি করবেন এবং এখানে এই যে ব্লগ ইউআরএল এখানে পেস্ট করে দিবেন এবং জেনারেট এই অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পর এই যে নিচের দিকে আসলে কিন্তু আপনার সাইটের এই যে সাইট ম্যাপের যে অংশটুকু এখান থেকে আপনার সাইটের কিন্তু ইউআরএল, তো এই সাইট ম্যাপে কিন্তু এই পর্যন্ত এটি দেওয়াই থাকে আপনার সাইটের ডোমেইন ইউআরএল। তো আপনি যে কাজটি করবেন, এই অংশটুকু না নিয়ে এই অংশটুকু আপনি কপি করে নেবেন, এই অংশটুকু জাস্ট কপি করে নেবেন। সাইট ম্যাপে এসে এটিও কিন্তু সাবমিট করে রাখবেন, এখান থেকে জাস্ট সাবমিট করে রাখবেন। তো আমি যেটি বলছিলাম যে এটি কিন্তু শুরুতে ফেল দেখায় অনেক ক্ষেত্রে, তো এটি কিন্তু দু একদিন পরেই কিন্তু এটি কিন্তু স্ট্যাটাস অ্যাক্টিভ হয়ে যাবে। তার কারণ হচ্ছে আপনার সাইটের এখনো আমরা কোনো ইন্সপেকশন করিনি, আমাদের সাইট কিন্তু এখনো গুগলে আমাদের ডোমেইনটি এখনো ইন্ডেক্স হয়নি। তো আমরা যে কাজটি করব, আমাদের ডোমেইন ইউআরএলটি ফার্স্টে কপি করে নিব এবং এখানে আসার পর URL inspection এই অপশনে যাব। এই যে উপরের দিকে আমাদের এই ইউআরএলটি ডোমেইন ইউআরএলটি দিয়ে দিব এবং কিবোর্ড থেকে এন্টার করে দিব। তো এন্টার করে দিলে আমাদের প্রথম একদম কাজ হচ্ছে আমাদের ডোমেইনটি গুগলে ইন্সপেকশন করা। তো দেখুন গুগলে ইউআরএলটি কিন্তু ইন্ডেক্স দেখাচ্ছে, কিন্তু এই সাইট ম্যাপে কিন্তু এখনো যুক্ত হয়নি বা এই গুগল সার্চ কনসোলে। তো এই জন্য এই যে গট it এখানে দিব। এরপর রিকোয়েস্ট ইন্ডেক্সিং, পুনরায় আমরা গুগল বটকে বলবো যে আমরা আমাদের সাইটটি আমাদের গুগল সার্চ কনসোলে যুক্ত করেছি, আমাদের সাইট ম্যাপ যুক্ত করেছি, নতুন করে তুমি এখানে আমাদের সাইটটিকে ইন্ডেক্স করে নাও। তো এই যে এখান থেকে সাকসেসফুলি দেখুন ইন্ডেক্স রিকোয়েস্ট হয়ে গিয়েছে। এরপর আপনি যে কাজটি করবেন, আপনার সাইটে যে তিনটি পোস্ট বা চারটি পোস্ট আপনি করেছেন সেই পোস্টের ইউআরএলও এই ইউআরএল ইন্সপেকশনে এসে ইউআরএল কপি করে নিয়ে এসে সেম ভাবে আপনারা কিন্তু ইন্ডেক্স রিকোয়েস্ট পাঠাবেন। দেখুন এটি কিন্তু এখনো ইন্ডেক্স হয়নি, রিকোয়েস্ট ইন্ডেক্স। অলরাইট, তো এভাবে আপনার সাইটে যে কয়টি পোস্টই থাকবে প্রত্যেকটা পোস্টের ইউআরএল কিন্তু প্রথম অবস্থায় যতদিন না রেগুলার আপনার পোস্টগুলি ইন্ডেক্স শুরু হচ্ছে, আপনাকে কিন্তু পোস্ট করার পরেই সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ইউআরএল ইন্সপেকশনে রিকোয়েস্ট ইন্ডেক্সিং আপনার রিকোয়েস্ট পাঠাতে হবে। তো অনেকেই যে বিষয়টি বলে যে পোস্টগুলি ইন্ডেক্স হওয়ার সমস্যা হয়, তার কারণ হচ্ছে আমি শুরুতেই বলেছি যে আপনার ওয়েবসাইটে আপনি ধারাবাহিকতা ঠিক রেখে কন্টেন্ট পাবলিশ করেন না। তো আপনাকে যে কাজটি করতে হবে, ধারাবাহিকতা ঠিক রেখে রেগুলার বেসে কন্টেন্ট পাবলিশ করতে হবে এবং প্রথম অবস্থায় প্রথম বিশ দিন পর্যন্ত বা তিরিশ দিন পর্যন্ত আপনার কন্টেন্ট পাবলিশ করার সঙ্গে সঙ্গে সেম ভাবে কন্টেন্টের ইউআরএল গুলি কপি করে নিয়ে আপনাকে কিন্তু ইন্ডেক্স রিকোয়েস্ট পাঠাতে হবে। তো এই কাজগুলি আপনি যদি করেন তাহলে রেগুলার আপনার পোস্টগুলি কিন্তু একটা সময় আপনাকে আর ইন্ডেক্স রিকোয়েস্ট পাঠাতে হবে না, অটোমেটিকলি আপনার পোস্ট করার সঙ্গে সঙ্গে সাইটে গুগল ইন্ডেক্স কিন্তু নিয়ে নিবে। তো আপনারা এই কাজটি করবেন, ধারাবাহিকতা ঠিক রেখে কন্টেন্ট দিবেন এবং প্রত্যেকটি কন্টেন্ট প্রথম তিরিশ দিন পর্যন্ত চেষ্টা করবেন ইন্ডেক্স রিকোয়েস্ট অবশ্যই দিয়ে দিতে। এবং আপনারা যদি দেখেন যে তিন দিন, চার দিন বা এক সপ্তাহ হয়ে যাচ্ছে কিন্তু আপনার কোনোভাবেই পোস্টগুলি ইন্ডেক্স নিচ্ছে না, তাহলে আপনি কিন্তু পুনরায় এডিট অপশনে গিয়ে আপনার কন্টেন্টের মধ্যে কিছু পরিবর্তন করে বা ইমেজ বা টাইটেল বা কন্টেন্টের মূল বিষয়গুলি একটু পরিবর্তন করে আপডেট দিয়ে সেম ইউআরএলটি কপি করে পুনরায় আপনারা এখান থেকে ইন্ডেক্স রিকোয়েস্ট দিবেন। তো এই কাজটি করলেই কিন্তু হয়ে যাবে। এবং আমরা যে কাজটি করলাম, এই যে সাইট ম্যাপ যুক্ত করলাম, বর্তমানে ফেল দেখাচ্ছে, এটি দেখবেন যে তিন থেকে চার দিন অথবা এক সপ্তাহ আপনার সাইটের পেজেসগুলি বা আপনার সাইটের এই কন্টেন্টগুলি যখনই ইন্ডেক্সিং শুরু হয়ে যাবে তখন স্ট্যাটাস কিন্তু এখানে সাকসেসফুলি আপনি পেয়ে যাবেন। তো আশা করছি আপনারা এই প্লেলিস্টের প্রত্যেকটি পর্বের ভিডিও দেখবেন এবং আমার দেখানো এই নিয়ম অনুসরণ করে খুব সহজেই আপনারা ব্লগিং প্ল্যাটফর্ম থেকে অর্থাৎ ব্লগার উইথ অ্যাডস্টেরা থেকে ফ্রিতে আপনারা ভালো একটি আর্নিং জেনারেট করতে পারবেন। তো পরবর্তী পর্বের ভিডিও দেখার আমন্ত্রণ রইল।